হ্যালো বন্ধুরা, আবার একটি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। বাবা চন্দ্রেশ্বর মন্দির গন্তব্যস্থলে পৌঁছে গেছে। এখন চন্দ্রেশ্বর মন্দির দেখছেন, এখন পাশে দুর্গা মন্দির দেখতে পাচ্ছেন।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। শান্তং পদ্মাসনস্থং শশধরমুকুটং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রং শূলং বজ্রং চ খড়গং পরশুমপি বরং দক্ষিণাঙ্গে বহন্তং।
চন্দ্রেশ্বর বাবাকে দর্শন করছেন। পুকুরঘাটে স্নান পর্ব চলছে ভক্তদের। প্রচুর মানুষের সমাগম হয়েছে তৃতীয় দিনের অর্ঘ্য প্রদানের জন্য বাবার কাছে। বাবা চন্দ্রেশ্বর দেব ও পার্বতী দেবীর বিবাহ পর্ব পর রোড শোর মাধ্যমে পথসভা করে মন্দিরে প্রবেশ করছে। এখন এই পর্যন্ত। সন্ধ্যাকালীন ভিডিও পরের ভিডিওতে দেখাবো। পাশে থাকুন, এইটুকু আশা ভরসা রইল। পরের ভিডিওতে জন্য চোখ রাখুন।